এ ভাই, ভাই, এ আয় ভাই, দেরি হয়ে যাচ্ছে না ভাই? এ ভাই, ভাই,
এ কে আছে ডাকতেছিস কেন?
এ ভাই, আমার বিয়েতে তুই যাবি না ভাই?
এ না, আমি তোর বিয়েতে যাব না। তুই আগে একবার আমারে তোর বিয়ের মাঝখান থেকে থুয়ে চলে গেছিস।
এ ভাই, তুই রাগ করিস না ভাই, আমি এবার তো তোরা দিয়ে যাব না রে ভাই, তুই চল ভাই।
তুই সত্যি এবার থুয়ে যাবি না তো?
না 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 ভাই, দিয়ে যাব না ভাই।
তাহলে চল।
এই এত সময় লাগে তোকে আসতে? সেই এক ঘন্টা ধরে আমি এখানে দাঁড়ায় পড়ে রয়েছি। এরা বললি বিয়ে বাড়ির লোকজন আমাকে জন্য অপেক্ষা করতেছে, বসে রয়েছে না সবাই, খালি খালি তোরে কোনো কোনো বিয়ে ভাঙ।
এ ভাই, ভাই, তুই রাগ করিস না, দেখ ভাই, ওরে গুছায় আনতে হয়েছে না ভাই, এই জন্যই ভাই দিয়ে গেছে ভাই।
এ চল চল, তাহলে তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল, ব্যস্ত সবাই বসে রয়েছে। আমি
এ ভাই, এ ভাই, ভাই, মিষ্টি আমার কাছে দে ভাই।
মিষ্টি ডুঙ্গা তোর কাছে দেবো।
ভাই, তো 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 বড় শোনে, তোরা আমার আগের বেলা বিয়েতে দে, মামা মিষ্টি সব খাই খাই এলে।
ধর তোর মিষ্টি তুই ধর।
এ ভাই, এ ভাই, দাঁড়া দিন ভাই।
কে আছে?
এ ভাই, তুই কি বিয়েতে যাচ্ছিস? তোর তো আমার তো সুন্দর লাগতেছে।
আরে না, আমার না, তোর বিয়ে, চল চল।
তাহলে তুই যাই, তুই গেঞ্জি খুলে বেলাবি ভাই।
এ অত ভানাসি মারিস না, তাড়াতাড়ি চল।
আচ্ছা। এ দাঁড়া দাঁড়া, তাহলে আমি একটু গেঞ্জিটা চেঞ্জ করে আসি ভাই, একটু দাঁড়া।
তাহলে মিজাজ তো গরম হয়ে যায় না ভাই।
এ ওরা আমি নাচিস নি, মিষ্টি পড়ে যাবে নি।
বিয়ে বাড়ি সব অপেক্ষা তো দেরি হয়ে যাচ্ছে ভাই।
দাঁড়া, ও চলে আসছে, ও আসলে চলে যাবো, দাঁড়া।
বিয়ে বাড়ি যাবো না, থাক।
এই গেদু, এ রাগ করিস নাই। এই গেদু, এ আয়, রাগ করিস নি, এবার তার দেরি হবে না, নাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
না না না, বিয়ে আমি আর করবো না, তোরা যা।
এই তাড়াতাড়ি আয়, তুই রাগ করিস নাই। আয় আমরা যাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
না না, বিয়ে করবো না। না না, তোরা যা, বিয়ে করবো না আমি।
তাহলে তুই যাবি না?
না না, যাবো না আমি।
যাবি না তুই? তাহলে আর চলে গেলাম কিন্তু।
না না না, তোরা যা। এ ভাই, এ ভাই, তোরা চলে যাচ্ছিস রে ভাই।
এই সময় চলে যাস না দুই।
এ ভাই, আমি তো আর কি মারছিলাম ভাই। এ ভাই, তোরা আমার একবার ডাক দে ভাই, আমি আসানি ভাই।
এই তাহলে আয়, তাড়াতাড়ি আয়, ব্যস্ত আয়।
ভাই, আমার ডাক দিস ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই, তো তাই তো তুই বিশাল ভালো ভাই।
চল চল চল। এ তা ওরে নিবি না?
ওরা নেবো না, ওরা নেবো না।
ও গেঞ্জি ভর্তি গেল বাড়িতে।
না না, ওরা নেবো না, ও থাক গে ভাই, আমার বিয়ে বাড়ি দেরি হচ্ছে না ভাই।
আচ্ছা চল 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 চল। এরপরে যদি আমি রাগ করিস তাহলে কিন্তু তোর বিয়েতে মেয়ে তার কোনো যাবো না। চল চল তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, চল ভাই।